আমি Mohammad Emdadul Haque, BSc honours, Jagannath university, MSc math, Jagannath university. আমি আজকে আপনাদের সামনে এসএসসি পরীক্ষার্থী 2025 এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা উপকৃত হবেন উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। আপনারা আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি বীজগণিতের উৎপাদক বিশ্লেষণ নিয়ে। আমরা একটা উৎপাদক বিশ্লেষণের নিয়মগুলো আমরা আলোচনা করব। যে আমরা একটা উৎপাদক লিখছি x² + 5x + 6। তাহলে আমাদের প্রথম টার্মের সাথে কোনো কিছু নাই, না থাকলে আমরা মনে করি যে 1 আছে, তাহলে 1x² + 5x + 6। তাহলে আমরা যদি এটা বিশ্লেষণ করি তার মধ্যে পাঁচটা ইয়া পাই, এক প্লাসটা যদি আমরা ধরি 2, 5x যদি 3, আর প্লাসটা যদি 4 ধরি, আর 6টা যদি 5 ধরি, তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ মিডিল টার্মের ক্ষেত্রে আমরা পাঁচটা ইয়া পাই, ঠিক আছে। তার মধ্যে আমাদের যে এক নম্বর টার্ম যা আছে তাই লিখি, আর এই দুই নম্বর টার্মের আমরা এই চিন্তিত অবস্থায় থাকি, এখানে কি প্লাস লিখবো না মাইনাস লিখবো, এই জিনিসটা আমরা সবাই হেসিটেশনে থাকি। তাহলে আমার এই ফর্মুলা অনুযায়ী আমরা এ প্লাস আমরা প্লাসই লিখতে পারি। তাহলে এক নম্বর টার্ম, দুই নম্বর এবং চার নম্বর এবং পাঁচ নম্বর আমাদের যা আছে তাই আমরা লিখতে পারি, এতে কোনো সমস্যা নেই। আর আমরা মিডল টার্ম মানে আমরা যদি ভাগ করি তাহলে এদিক পাশে দুইটা, এই পাশে দুইটা, তিন নম্বরে মধ্যখানে পড়ে যায়, তাহলে তিন নম্বরটাকে আমরা বিশ্লেষণ করব। তাহলে তিন নম্বরটা আমরা বিশ্লেষণ করতে গেলে আমাদের একটা নিয়ম অবলম্বন করা লাগে। নিয়মটা হচ্ছে আমাদের এখানে প্রথম পদের সহগ, আমাদের প্রথম পদের সহগ আছে 1 1, তার সাথে গুণ হবে শেষ পদের ধ্রুবপদ, শেষ পদের ধ্রুবপদ আছে আমাদের 6, তাহলে 6, তো আমাদের রেজাল্ট আসতেছে 6। এই 6কে এমনভাবে বিভক্ত করতে হবে মৌলিক উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে যাতে গুণফল সমান সমান গুণফল হয় আর সমষ্টি সমান সমান মধ্যপদ হয়। তাহলে আমরা এক মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা মৌলিক উৎপাদক বলতে এখানে প্রথম আমরা 2 দ্বারা বিভাজ্য করব। 2 দ্বারা বিভাজ্য করলে হচ্ছে আমাদের 3, তারপরে আমাদের 3 দিয়ে, তাহলে আমাদের আসলো 1। 3 দিয়ে যদি করার পরে যদি আরো থাকতো তাহলে আমরা করতাম 5 দিয়ে। তাহলে মৌলিক উৎপাদকগুলো হচ্ছে মৌলিক সংখ্যা 2, 3, 5, 7। তাহলে এই 2 এবং 3 এবং 1 এমনভাবে বিভক্ত করতে হইব যাতে গুণফল সমান সমান এই যে গুণফল যে আমরা পেয়েছিলাম এই গুণফল হয়, আর সমষ্টি এই দুইটা টার্ম যোগ করে যাতে মধ্যপদটা হয়। আমাদের যে মধ্যপদটা ছিল এই 5x, ঠিক আছে। এক্ষেত্রে আমরা যখন এই চিহ্ন 2 নম্বর চিহ্ন যা ছিল এখানে তাই দিছি, 4 নম্বর চিহ্ন যা ছিল তাই দিছি, এই জন্য আমরা বড়টা আমরা আগে লিখবো বড় পদটা, তাহলে 3 এবং ছোট পদটা আমরা 2 লিখব, 2। তার সাথে আমরা এই চলক x দিয়ে দিলাম, চলক x দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে বাকি রয়েছে একটা চিহ্ন, তাহলে আমরা এখানে চিহ্নটা আমরা এই চারের চিহ্ন, চারের জন্য একটা চিহ্ন দিতে হবে। যদি আমরা এখানে মাইনাস দিই তাহলে 3-এর থেকে 2 বিয়োগ করলে আমাদের সমষ্টি হইতেছে 1, কিন্তু আমাদের সমষ্টি আছে 5, এই জন্য আমাদের প্লাস চিহ্ন দিতে হবে। তো প্লাস চিহ্ন দিলে আমাদের এখানে দাঁড়াইতেছে 3x plus 2x। তাহলে আমাদের টার্ম দাঁড়াইতেছে হইলো, এটা যদি আমরা 3 বিবেচনা করি, এটা 4, এটা আমাদের 5।
শীতে থাকা
তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন আমরা মিডল টার্ম হই তখন আমাদের 7টা পাওয়া যায়, 1 2 3 4 5 6 7।
আমার আমি খেয়াল করব।
আর 4 নম্বর মধ্যে একটা চিহ্ন হবে, 4 নম্বরের মধ্যে এই চিহ্নটা প্লাস না মাইনাস, এই জিনিসটা আমরা প্রথমে আমরা মাইনাস দিয়ে দেখবো, যদি এই মধ্যেরটা না পাওয়া যায় তাহলে প্লাস চিহ্ন ব্যবহার করবো। আমাদের এই টার্মের মধ্যে প্লাস চিহ্ন দিলে 3 আর 2 যোগ করলে এই যে আমাদের মিডল টার্মটা পাওয়া যাচ্ছে, তো এই জন্য আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। আর 3 আর 2 গুণ করলে আমাদের এই গুণফলটা পাওয়া যাবে, এই যে গুণফল। তো এখান থেকে আমাদের কমন নিতে হবে, তো আমাদের এই জোড়ার থেকে আমাদের কমন নিতে হবে। তাহলে আমাদের যা দুটার মধ্যে যে এটা কমন আছে এটা নিতে হবে। এখানে এক্স টার্ম আছে, এখানে এক্স আছে, এক্স কমন। আমরা হয়তো বা এই অঙ্কটা একটু সহজ হওয়ার কারণে আমরা কমন নিলে অনেক সময় সমস্যা হয় না, কিন্তু আমরা যদি একটা নিয়ম অনুযায়ী নেই তাহলে অন্য একটা অঙ্ক করলে তাহলে আমরা বুঝতে পারবো আর কি। তো কমন নেওয়ার বিষয়টা হচ্ছে আমরা এখানে প্রদত্ত রাশি হলো 1x, 1x square অথবা এক্স স্কোয়ার যদি আমরা ধরি, আর কমন নিচে হলো এক্স এক্স, তাহলে আমাদের এটা দাঁড়াইলো এক্স ইন্টু এক্স, তাহলে এক্স একটা এক্স কাটা, তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াইলো এক্স, এই হলো এক্স প্লাস আবার দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা কমন প্রদত্ত রাশি হচ্ছে 3x আর কমন নিচে আমরা হচ্ছে এক্স, দুইটা বাতিল, তাহলে আমাদের আসছে 3।
আমাদের হচ্ছে 3, এই হলো আমাদের 3। তাহলে আবার ব্র্যাকেট ক্লোজ, প্লাস এখান থেকে 2 কমন নিলাম, 2 কমন নিলে আমাদের প্রদত্ত রাশি হচ্ছে টুয়াইস এক্স, কমন নিয়েছি 2, এটা কাটা, তাহলে আমাদের হচ্ছে এক্স, এই হলো আমাদের এক্স প্লাস, আর এখানে হচ্ছে আমাদের 6, কমন নিয়েছি আমরা 2, এটা কাটা গেলে 3, আমাদের 3, তাহলে এক্স প্লাস 3। আমরা মিডল টার্ম করার সময় এ পার্টটা হুবহু একরকম হবে। এখন যদি আমরা এখান থেকে কমন নিই এক্স প্লাস 3, একের অধিক সংখ্যা প্লাস মাইনাস আকারে থাকলে কমন নিলে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। তাহলে আমাদের এখানে থাকলো কি, ওই ফর্মুলা যদি আমরা ইউজ করি তাহলে x plus 3, x into x plus 3 হবে প্রদত্ত রাশি, আর কমন নেবে x plus 3, x plus 3 x plus 3 বাতিল যাবে, আমাদের থাকবে এক্স প্লাস, এই অনুযায়ী যদি আমরা করি 2 ইন্টু এক্স প্লাস 3, তাহলে আমরা কমন নিলাম x plus 3, x plus 3 x plus 3 বাতিল হবে, আমাদের থাকবে 2। এই হলো আমাদের আনসার আর কি। তাহলে আনসার যদি লিখি আমরা ANS x plus 3 x plus 2।
Jump.
আমরা যদি এটা অল্টারনেটিভভাবে লিখি, এইটা যদি আগে লিখি x plus 3 x plus 2, সেক্ষেত্রে আমাদের একটা আনসার হচ্ছে, আনসারের পূর্ণরূপ হচ্ছে ANSWER, তার সংক্ষেপণ হচ্ছে ANS, সংক্ষেপণ হচ্ছে ডট চিহ্ন দিয়ে সংক্ষেপণ করা লাগে, সংক্ষেপণের ডট চিহ্ন আর কোলনের পরে আমরা উত্তর।
কেটে দিলাম।
আবার আমরা একটা জিনিস এখানে লক্ষ্য করতেছি, অনেক সময় এইটা যে আমরা গুণ করি, গুণফল সমান সমান গুণফল আর সমষ্টি সমান মধ্যপদ, আর এই মৌলিক উৎপাদক বিশ্লেষণ করার পর আমরা এই ভাঙ্গার পরে দুইটা টার্ম তৈরি করতে হইব, মৌলিক উৎপাদকটা দিয়ে সে দুইটা আলাদা ইয়া তৈরি করতে হইব, সেক্ষেত্রে আমাদের অনেক সময় সমস্যা হয়। আমরা এই ফর্মুলাটা ব্যবহার করো, এটা দুইটা বিভাগে বিভক্ত করতে পারি। এখানে আমরা একটা সূত্র লিখছি plus minus root over b square minus 4ac plus b divided by 2। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী এর মান হচ্ছে 1, আর এটা হচ্ছে আমাদের প্রথম পদের সহগ, বিটা হচ্ছে দ্বিতীয় পদের সহগ, সিটা হচ্ছে ধ্রুবপদ। তাহলে আমাদের এই অনুযায়ী এর মান হচ্ছে 1, বি এর মান হচ্ছে 5, সি এর মান 6। তাহলে আমরা এই সূত্র যদি অ্যাপ্লাই করি, বি স্কোয়ার, বি এর মান হবে 5, তাহলে 5 স্কোয়ার মাইনাস 4, এর মান হলো 1 আর সি এর মান হলো আমাদের 6, প্লাস বি এর মান হচ্ছে আমাদের 5 ডিভাইডেড বাই 2।
প্লাস মাইনাস, তাহলে আমরা 25 আর 424, 25-এ 24 গেলে root over 1, root over 1 equal to 1 plus 5 2। তাহলে আমরা প্লাস চিহ্ন নিয়ে যদি করি তাহলে আসবো 6/2, আর আমরা যদি মাইনাস চিহ্ন নিয়ে করি এখানে তো 4 আসবে ডিভাইডেড বাই 2, তাহলে আমাদের আসতেছে 3 আর হলো 2। আমরা এভাবে ইচ্ছা করলে এই পদ্ধতি অ্যাপ্লাই না করে আমরা এই পদ্ধতিও এই কি মধ্যপদটা ভাঙিয়ে কী কী টার্ম আসতেছে আমরা এই ফর্মুলা দিয়েও 3 এবং 2 নির্ণয় করতে পারি আর কি। আর এখানে কিছু হোমওয়ার্ক আছে, আমরা এর আলোকে যদি এগুলা করি তাহলে মোটামুটি এই মিডল টার্মগুলা আমাদের কাছে সহজ মনে হবে আর কি। তাহলে আমরা অনেক সময় এই অঙ্কটা এভাবে কমন না নিলেও আমরা করতে পারি, কিন্তু আমরা যখন একটু জটিল অঙ্কের দিকে যাই তখন দেখা গেছে কি আমরা এইভাবে না করলে আমরা ওইখানে করতে একটু জটিলতা হয় আর কি। তাহলে একটা অঙ্ক আমরা দেখি যে জটিলতা কীভাবে আসে। এই অঙ্কটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা যদি এই ব্র্যাকেটের কাজটা আমরা করি, প্রথম আছে এক্স স্কোয়ার মাইনাস, আমরা জানি যে ব্র্যাকেটের বাহিরে ঋণাত্মক সংখ্যা থাকলে ব্র্যাকেট উঠায় নিলে ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটা সংখ্যা চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এবং ব্র্যাকেটের বাইরে কোনো সংখ্যা থাকলে এই সংখ্যাটা ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটার সাথে যাবে। তাহলে এক্স এর সাথে যাবে, হবে এ এক্স, এর আগে ছিল প্লাস, যেহেতু ব্র্যাকেটের মানে বাইরে ঋণাত্মক সংখ্যা তাই এটা মাইনাস হচ্ছে। 1 বাই এর আগে আছে প্লাস, যেহেতু ব্র্যাকেটের বাইরে ঋণাত্মক চিহ্ন আছে তাহলে এটা মাইনাস হবে, আর এক্স এটার সাথে যাবে। তাকে যদি আমরা ইয়া করি তাহলে 1 2 3 4 5 6 এই হলো 7। তাহলে আমাদের বোঝা যাচ্ছে যে এটা মিডিল টার্ম আর করা লাগবে না, মিডিল টার্ম হয়ে আছে আর কি। তাহলে এখান থেকে আমরা জোড়ায় জোড়ায় কমন নিলে হবে। তাহলে আমরা যদি এই জোড়া থেকে আমরা এক্স কমন নেই তাহলে আছে এক্স মাইনাস এ হবে। এটা আমরা সহজেই বুঝে ফেলি, কিন্তু এখানে কমনটা গেলে আমরা একটু বুঝতে অসুবিধা হয়ে যায়। তাহলে আমরা যদি এখান থেকে 1 বাই এ কমন নেই, ঠিক আছে, তাহলে আমরা যদি এই ফর্মুলাটা ব্যবহার করি যে প্রদত্ত রাশি ডিভাইডেড বাই কমন রাশি, কমন রাশি, সেক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হয় আর কি। আমাদের প্রদত্ত রাশিটা ছিল 1 by x, 1 by a into x, R common নিচে আমরা 1 বাই এ, তাহলে এটা এটা বাতিল, আমাদের রেজাল্ট আসতেছে এক্স, এ এক্স, ঠিক আছে। আমরা যদি ওইটা আমরা করি তাহলে আমাদের প্রদত্ত রাশি হচ্ছে এখানে, প্রদত্ত রাশি হচ্ছে এখানে 1, আর আমরা কমন নিছি 1 বাই এ, তাহলে আমাদের মূল দাগের আগেরটা ঠিক থাকবে, গুণ চিহ্ন দিয়া মূল দাগের এ ছিল নিচে, এ ছিল নিচে, এটা আসবে উপরে আর 1 যাবে নিচে, তাহলে আমাদের রেজাল্ট আসতেছে এ, তাহলে মাইনাস এ। এখন আমাদের এই টার্ম আর এই টার্ম সমান হয়েছে, এখান থেকে যদি আমরা কমন নিই এক্স মাইনাস এ, তাহলে এখানে থাকবে x minus 1 by a. তো এই আলোকে যদি আমরা এখানে একটা হোমওয়ার্ক দিয়েছিলাম, ওইটা যদি একটু আলোচনা করি, তাহলে কি হচ্ছে আমাদের x square minus 2 divided by a minus 3a into x minus 6। আমাদের কি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার মাইনাস তাহলে x 2 by a into x, আর ব্র্যাকেটের বাইরে ঋণাত্মক সংখ্যা থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হবে। 2 ডিভাইড বাই এ এর আগে ছিল প্লাস হয়ে গেছে মাইনাস, এর আগে আছে মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে 3ax minus 6। আমরা যদি এখান থেকে জোড়ায় জোড়ায় কমন নিই এক্স, তাহলে x minus 2 divide by a plus, এখান থেকে যদি আমরা 3a common নিই, তাহলে আমরা এই টার্মটা যদি এখানে ফেলাই, প্রদত্ত রাশি হচ্ছে 3ax, 3ax common নিলাম আমরা 3a, এটা বাতিল, রেজাল্ট আসতেছে x, x minus, আমরা এখানে প্রদত্ত রাশি হচ্ছে 6, আর এখানে নিলাম 3a, তাহলে আমাদের এটা কাটাকাটি করলে টু, তাহলে two divided by a, two divided by a। আমাদের এই টার্ম আর এই টার্ম সহজ হয়েছে, কিন্তু এখানে কমনটা আমরা অতি সহজে নিতে পারি। এখানে নিলে একটু জটিলতা মনে হয়। আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে আমাদের জটিলতাটা কেটে যায়। এখান থেকে আমরা কমন নিলাম x minus two divided by a, x plus three a। আমরা এটাকে আনসার উল্লেখ করব। আমরা এর আলোকে যদি আরও অনেক অঙ্ক আছে, আমরা যদি ট্রাই করি ফর্মুলা অনুযায়ী, আমাদের এটা মনে হয় সহজ হবে আর কি। তো আজ এই পর্যন্ত, বেস্ট অফ লাক।